কলকাতা মানে সব ধর্মের মিলন ক্ষেত্র, তাই দুর্গাপুজো হোক বা ক্রিসমাস, সবকিছুই পালিত হয় একদম উচ্ছ্বাসের সাথে। আর বছরের এই সময়টা শহরের প্রাচীন গির্জাগুলি সেজে ওঠে ক্রিসমাসের সাজে। ঝলমলে আলো, ক্রিসমাস ট্রি, সাথে সান্তা ক্লজের অপেক্ষায় মেতে ওঠে যীশু খ্রিস্টের জন্মদিন।
235 বছরের বেশি পুরনো সেন্ট জন্স চার্চ। এই চার্চ কলকাতার তৃতীয় পৌরাণিক চার্চ। কলকাতার প্রাচীন এই চার্চে গড়ে ওঠার ইতিহাস জানতে দেখে নিতে পারেন আমাদের ডেসক্রিপশনে থাকা ভিডিওটি।
বড়দিনে কেমন সেজে ওঠে এই চার্চটি, কি কি বিশেষ আয়োজন হয় বড়দিন উপলক্ষে, ক্রিসমাসের সাজে কেমন ঝলমলে হয়ে উঠেছে এই চার্চ, সেই ছবি তুলে ধরবো আজ।
আলোর রোশনাই গির্জার প্রবেশদ্বার থেকে বাগান, মূল হল চারিদিকে ছড়িয়ে পড়েছে। চার্চ সাজানো হয়েছে নানান সরঞ্জাম দিয়ে, তবে হলের ভিতরের পরিবেশ একই রকম শান্ত। বড়দিনের সকালে ক্রিসমাস ক্যারলের আওয়াজ ভেসে আসবে আপনার কানে, কারণ বড়দিনের সকালে প্রার্থনা করে তবেই শুরু হয় এই গির্জার সদস্যদের দিন। শুধু সদস্যরা নন, বহু দর্শনার্থীরাও আসেন এই বিশেষ দিনে। মোমবাতি জ্বালিয়ে ক্রিসমাস ক্যারল গেয়ে উদযাপন করেন বড়দিন। বিভিন্ন সাজসজ্জার পাশাপাশি বাগানের নানান জায়গায় যীশুখ্রিস্টের জন্ম কাহিনীকে তুলে ধরা হয়েছে ছোট ছোট পুতুল সাজিয়ে।
আপনাদের সামনে তুলে ধরলাম সেন্ট জনসের ক্রিসমাস সেলিব্রেশনের গল্প। আপনারা আপনাদের বড়দিন কীভাবে সেলিব্রেট করেন জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং আপনাদের সকলকে Jiyo Bangla র তরফ থেকে বড়দিনের আগাম শুভেচ্ছা। এরকমই আরো অনেক ভিডিও দেখতে নজর রাখবেন Jiyo Bangla য়।